হ্যাঁ, শীতকাল মানেই ভ্রমণ পিপাসু বাঙালিদের মনে একটাই প্রশ্ন ওঠে, ধারে কাছে এমন কি কোনো জায়গা নেই যেখানে সকালবেলায় গিয়ে বিকেলবেলার মধ্যে বাড়ি চলে আসা যায়? সেরকম অনেক জায়গাই আছে। তার মধ্যে একটা জায়গার উদ্দেশ্যে রওনা দিলাম আজ, যেখানে সকালবেলাতে আপনারা বেরিয়ে বিকেলের মধ্যে বাড়ি চলে যেতে পারবেন। কলকাতা থেকে মাত্র তিন সাড়ে তিন ঘন্টার দূরত্বেই অবস্থিত এই মঙ্গলগঞ্জে। তবে ইউটিউবে অনেক ইনফরমেশান আপনারা পাবেন, যার মধ্যে বেশিরভাগই সঠিক নয়। কীভাবে যাবেন আর আশেপাশে কী কী দেখবেন আর সেখানে থাকতে গেলে কত টাকা খরচা, সমস্ত ইনফরমেশান নিয়ে চলে এসেছি আমরা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
Wake up, today's gonna be a good day. Wake up, today's gonna be a good day. Wake up.
ইউটিউবে বেশ কিছু ভিডিওতে কেউ বলবে এই জায়গাতে গেলে বেকার হয়ে যাবে, আবার কেউ বলবে এর থেকে ভালো জায়গা আর হয় না। তো সঠিকটা কি আমরা গিয়েই দেখব আর আপনাদেরকেও বলবো। প্রথমে বলি আপনারা এখানে কীভাবে যাবেন। যদি ট্রেনের পথে আপনারা যান তো সবথেকে বেস্ট আপনারা শিয়ালদা থেকে চাকদা স্টেশনে নামবেন, ওখান থেকে বাসে করে আপনারা চলে যাবেন নাটাবেড়িয়া মোড়। সেখান থেকে একটা টোটো ধরে নিয়ে সোজা চলে যাবেন nilkuthi। আর বাইক বা কারে যদি আসেন, এনএস থার্টি ফোর থেকে চাকদা বনগাঁ রোডটা ধরবেন, সোজা চলে যাবেন। তবে বিষ্ণুপুর থেকে বাঁদিকে আপনারা না গিয়ে চলে যাবেন গোপালনগরের দিকে। সেখান থেকে টালিখোলা মোড় থেকে বাঁদিকে চলে গেলে সেই রুটটা হবে সবথেকে বেস্ট আর শর্টেস্ট রুট। এটাই হচ্ছে সেই মঙ্গলগঞ্জের nilkuthi, যার সাথে জুড়ে আছে অনেক রকম ভয়ানক ইতিহাস। তবে এই বাংলোর কন্ডিশন এখন খুবই খারাপ, বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে আছে এই বাংলো। ভেতরে যখন প্রবেশ করবেন খুব সাবধানে প্রবেশ করবেন, কোথাও উঠবেন না আর কোথাও হেলান দেবেন না। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলে এখানে চাষিদেরকে খুব অত্যাচার করা হতো, জোর করে নীল চাষ করা হতো আর সেটার প্যাকেজিং করানো হতো। বহু মহিলাদের এখানে অত্যাচার করে তাদেরকে মেরে ফেলা হয়েছিল। একসময় অত্যাচার যখন সীমা পেরিয়ে যায় চাষিরা না পেরে সেই সাহেবের মাথা আলাদা করে দেয় দেহ থেকে। তারপর থেকে এই বাংলোর আর এক নামও সবাই বলে, যেটা হচ্ছে কাটা সাহেবের কুটি।
এই এক একটা ঘর এক এক রকম বিশেষত্ব কিছু না কিছু আছেই। তো আমরা যেহেতু দিনের বেলা এসেছি, এটা এখন কিছু আমরা বুঝতে পারছি না, কারণ সাথে কোনো গাইড নেই। কিন্তু আপনারা রাত্রেবেলাতে যদি এখানে ক্যাম্পিং করেন না, তাহলে এখানে আপনাদেরকে একটা সাথে একটা গাইড আসে, যে আপনাদের সমস্ত কিছু ইতিহাসটা এখানে বুঝিয়ে দিতে পারবে।
ভুতুড়ে আমেজ নেওয়ার পরেই চলে আসুন উল্টো দিকেই এই মনোরম পরিবেশ ইছামতি নদীর পাড়ে।
আরে ওপারে নিয়ে যান, এটা কত নিয়ে যেতে?
দশ টাকা করে।
দশ টাকা করে,
আর ওভার টিকিট আছে একশো টাকা করে।
মানে সেটা ওখানে গিয়ে কাটতে হবে তো।
হ্যাঁ।
ইছামতি নদীর বুকে এখানে বোটিং করারও সুবিধা আপনারা পাবেন, তো সেটা পারলে একবার করবেন, আপনাদের খুবই ভালো লাগবে।
Mangalgunj Parmadan আপনারা যদি ঘুরতে আসেন তো এখানে একদিনের জন্য আসার জন্য খুব ভালো জায়গা। জাস্ট একটুখানি ওয়েদার চেঞ্জ আর মনটাও ভালো লাগবে, সুন্দর পরিবেশ, পরিবেশের মধ্যে একটু থাকা। ইছামতি নদী পার করতে আপনাদের নেয় দশ টাকা, আর ওপারে গেলেই আপনাদেরকে একশো টাকা টিকিট কেটে বিভূতিভূষণ অভয়ারণ্যের ভেতরে ঢুকতে হবে। তো আমার যেটা মনে হয় ভেতরে ঢুকে সে খুব একটা বেশি লাভ কিছু নেই, সেইভাবে আপনারা ওখানে কিছু দেখতে পারবেন না, হরিণ সেভাবে দেখা যাবে না, আর দূর থেকে হয়তো দেখলেও দেখা যেতে পারে। ওখানে গিয়ে আপনাদের পঁচিশ কিলোমিটার পুরো এরিয়া শুধু হেঁটে ঘোরা, তার কাটা যেরকম চারিদিকে ব্যারিকেড মতো দেওয়া আছে, তার মাঝখানে রাস্তা আছে, রাস্তা দিয়ে আপনাদেরকে হেঁটে হেঁটে ঘুরতে হবে। একশো টাকার টিকিট, আর বোটিংয়ে দশ টাকা, মানে নৌকা করে আপনারা যদি যান তো দশ টাকা করে যাওয়া, দশ টাকা করে আসা। তো আমার মনে হয় ব্যক্তিগত আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন, যে আপনাদের ওই পারে না গিয়ে আপনারা যদি এই পারেই যদি আপনারা এনজয় করুন, এনজয় করে ভালো মতো থাকতে পারবেন, বেশ ভালো লাগবে চারিদিকে। যদি কেউ এই টাইমটা পিকনিক করতে আসেন তো অনেকে পিকনিকও করছে, এখানে এসে আপনারা খাবার দাবার করে নিয়ে এসে এখানে আরাম করে খান, টাইম কাটান, তো আবার ব্যাক করে চলে যান। তা আপনাদেরকে যদি রাত কাটাতে হয়, রাত কাটালে এখানে একটা অ্যাডভেঞ্চার একটা ব্যাপার আছে। রাতে নীলকুঠির ওখানে যখন তাদেরকে একটা গাইড সাথে করে নিয়ে হেরিকেনের আলোতে nilkuthi ওই বাড়িটাতে নিয়ে যায়, নিয়ে গিয়ে একটা অ্যাডভেঞ্চার একটা ব্যাপার আছে, তার জন্য লোকে এখানে নাইট স্টে করে। নাইট স্টে করার জন্যে এখন কিছু কটেজ বেশ কিছু রয়েছে, তো সেই কটেজগুলোর মধ্যে একটা কটেজ এখন আপনাদেরকে দেখাবো, সামনেই আমাদের পেছনেই আছে কার কটেজটা, ওখানে একটা নিয়ে যাচ্ছি। তো সেইখানে কী কী ফেসিলিটি আছে কী না আছে আমরা একটুখানি দেখে নেব, কত টাকা খরচা পড়বে সেটাও আপনাদেরকে বলে দেবো। তো চলুন কটেজটা দেখে আসি।
মানে একদম পিক সিজন তো, যার জন্যে এখন প্রাইস কিন্তু খুব বেশি। তো অফ সিজনে যদি আপনারা আসেন তাহলে কিন্তু প্রাইসটা অনেকটা কম পাবেন। যেখানে আমি একটু কথা বললাম, যেখানে ট্রি হাউস মোটামুটি অ্যাপ্রক্স পঁচিশশো টাকা পার হেড, আর যেটা সমোসা হাউস টাইপের রয়েছে সেগুলো হচ্ছে ষোলোশো টাকা পার হেড। তো তার মধ্যে ইনক্লুডিং খাওয়া দাওয়া সব কিছুই।
গাড়ি নিয়ে যদি আপনারা আসেন এখানে পার্কিংয়েও করতে পারেন ফ্রিতে। নীলকুঠির উল্টো দিকেই আছে একটা চিলড্রেন পার্ক, যেখানে বাচ্চারা খুব আনন্দ করতে পারবে, কিছুটা টাইম ভালো কাটাতেও পারবে। nilkuthi থেকে দশ কিলোমিটার মতো দূরে অবস্থিত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ও বিভূতিভূষণ পার্ক। আপনারা যদি চান তো যেতে পারেন, তবে আগে ভিডিওটা দেখে নিন। এটি বিভূতিভূষণ পার্ক, যার অস্তিত্ব এখন কিছু নেই। আগে এখানে সুন্দর সাজানো পার্ক ছিল ঠিকই, কিন্তু আজ তার অস্তিত্ব কিছু খুঁজে পাওয়া যায় না। শুধু এই নদীর ওপর দিয়ে ব্রিজ এপার ওপার হওয়াটাই একটু মনোরম, কারণ মাঝখান থেকে চলে গেছে ইছামতি নদীটা। এটা আপনারা স্কিপ করতেও পারেন, কারণ এখানে কিন্তু দেখার মতো কিছু নেই। এরপরে আমরা যাচ্ছি বিভূতিভূষণের বাড়িতে। তো আপনারা চাইলে সেটা যেতেও পারেন, আবার চাইলে নাও যেতে পারেন।
এই আমার পেছনে যেটা, সেটা হচ্ছে সাহিত্যিক বিভূতিভূষণের বাড়ি। তো আমরা বাড়িতে এখানে কোনো গার্ড বা কিছু ব্যাপার নেই, এখানে আসে এসে ভেতরে আপনারা ইজিলি ঢুকতে পারেন। আর ভেতরে একটুখানি ঢুকে দেখবো কি আছে।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ভেতরে আমরা ঢুকলাম, কিন্তু বিশেষ কিছু দেখার মতো এখানে কিন্তু কিছুই নেই। শুধু তার এবং তার স্ত্রীর মূর্তিটুকুই রয়েছে এখানে। তবে এখানে বাইরে একটা বোর্ড দেখলাম, যেখানে রিকোয়েস্ট করা হচ্ছে যেন এই বাড়িটাকে হেরিটেজ হিসেবে গণ্য করা হয়। এগুলো দেখা হয়ে গেল, এরপর ফিরে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আপনারাও চাইলে এই ট্যুরটা করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share আর subscribe করতে ভুলবেন না।